হ্যালো বন্ধুরা, তোমরা অবশ্যই সবাই ভালো আছো। আমরা পরীক্ষার সময় একটা জিনিস খুবই আমাদের সমস্যা হয়, আমরা অনেকেই কিন্তু পরীক্ষার সময় যে লেখাগুলো থাকে ওগুলো পড়তে পারি না। সেগুলো কিন্তু অনেক সহজ, কিন্তু আমরা পড়তে পারি না, কারণ আমরা তার অর্থ জানি না। তো পরীক্ষায় যদি আমরা সেই সিন প্যাসেজ কিংবা কোনো কোশ্চেনের বাংলা অর্থ না জানি, সেক্ষেত্রে কিন্তু আমরা পরীক্ষাতে পাশ করতে পারবো না, ফেল করতে হবে। সেজন্য আজ থেকে আমরা একটা অ্যাপে পড়ে প্রতিদিন ইংরেজি শব্দের পরিচর্যা করব। তাহলে এক সময় আমরা মোটামুটি ইংরেজি সম্পর্কে ধারণা পাবো। তো সেই ইংরেজি অ্যাপটা ডাউনলোড করতে আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। আমরা সবাই আমাদের মোবাইলে প্লে স্টোরে চলে আসব। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ বারে লিখতে হবে, এখানে সার্চ বক্সে লিখতে হবে Duolingo, D U O L I N G O, এই যে Duolingo। এবার এই ডুয়োলিঙ্গোটা আমাদের ইনস্টল করতে হবে। যেহেতু আমার ইনস্টল করা আছে, তো আমি ওপেন করব। এই যে Duolingo app, অ্যাপটা থেকে আমরা প্রতিদিন নতুন নতুন শব্দ অর্থ শিখতে পারবো, প্রচুর প্র্যাকটিস করতে পারবো। এই যে Duolingo অ্যাপটি ওপেন হয়ে গেছে। এখানে কিন্তু আমরা তিন চার রকমভাবে শিখতে পারবো, বাংলা, বাংলা না, ইংরেজি, গণিত আর গানও শিখতে পারবো। তো ইংরেজি, গণিত ও গান শিখতে গেলে এখানে দেখো দেওয়া আছে, এই যে এটার উপর ক্লিক করলে আরও কোর্স আছে। এখানে আমাদের পাঁচটি করে হার্ট দেওয়া হবে প্রত্যেক দিন, একটি করে ভুল করলে একটি করে হার্ট কেটে নেবে। এই যে উপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে হার্টের ছবি দেওয়া আছে পাঁচটা। তো তোমাদের আমি এখন একটা একটা লেসন সেকশন দুই এই ইউনিট একটা লেসন তোমাদের দেখিয়ে দিব। তো তার জন্য আমাকে এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম, তারপরে শুরু করুন, এই শুরু করুনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম, তারপরে কিছুক্ষণ দেরি করবে। এবার এখানে
A new student.
A new student, তোমরা যারা খুবই কাছে আছো তোমাদের ক্ষেত্রে প্রথম থেকে শুরু করবে। আমি যেহেতু অনেক দূর চলে এসেছি, তো এর উত্তর হবে একজন নতুন শিক্ষার্থী। দেখতে পাচ্ছ একদম সঠিক লেখা এসেছে। এভাবে কিন্তু তোমরা কিন্তু তোমাদের পরিচর্যা করতে পারো। এটা প্রত্যেক দিন তোমায় করতে হবে, নাহলে তুমি লেসনটি হারিয়ে ফেলবে। David is a new student.